সংখ্যালঘুদের উপর হামলা নিয়ে ভারতীয় মিডিয়া মিথ্যা তথ্য দিচ্ছেন বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জুলাইয়ের গণহত্যা সহ সব গুম খুনের দায় শেখ হাসিনাকে নিতে হবে বললেন প্রসিকিউটর তামিম। নওগাঁ আতায়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় তিনটি গরু পুড়ে ছাই। সংখ্যালঘুদের উপর হামলা নিয়ে ভারতীয় মিডিয়া মিথ্যা তথ্য দিচ্ছেন বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার সন্ধ্যায় রাজধানী কৃষিবিদ ইনস্টিটিউটে ঢাকাস্থ ঠাকুরগাঁও ছাত্র পরিষদের কনভেনশন তিনি একথা বলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সীমান্তের উপর থেকে ফ্যাসিস্ট শেখ হাসি শেখ হাসিনার ধারাবাহিকভাবে ষড়যন্ত্র করছে, তাই যে কোনো ধরনের হটকারিতার বিরুদ্ধে সবাইকে সজাগ থাকতে হবে। তিনি আরও বলেন, পতিত ফ্যাসিস্টরা নতুন নতুন ষড়যন্ত্র করে বাংলাদেশকে বিশ্বের দরবারে মৌলবাদী দেশ প্রমাণ করতে উঠে পড়ে লেগেছে, আর তাতে সহায়তা করছে প্রতিবেশী দেশের মিডিয়া। জুলাইয়ের গণহত্যা সহ বিগত সময়ের সব গুম খুনের দায় শেখ হাসিনাকে নিতে হবে বলে মন্তব্য করেছে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী মোনাওয়ার হোসেন তামিম। শুক্রবার মংলায় এক নাগরিক সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিয়ে এই মন্তব্য করেন তিনি। ট্রাইব্যুনাল প্রসিকিউটর নিযুক্ত হওয়ায় তাকে সংবর্ধনা দেন মংলাবাসী। প্রসিকিউটর তামিম বলেন, জুলাই গণহত্যা ও বিগত সময়ের সংগঠিত গুম খুনের ঘটনায় দুই একটি মামলা ছাড়া বাকি সব মামলা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে প্রধান আসামি করা হয়েছে। তিনি যেহেতু তৎকালীন রাষ্ট্রপ্রধান ও দলীয় প্রধান ছিলেন, তাকে এর দায় নিতেই হবে। নওগাঁর আতাইয়া উপজেলার বিসাই ইউনিয়নের ভিসা গ্রামের পশ্চিমপাড়া গোয়ালঘরে আগুন লেগে তিনটি গরু দগ্ধ হয়ে মারা যায়। এ সময় গুরুতর আহত হয় আরও দুটি গরু। নওগাঁ থেকে কামাল উদ্দিন টগরের জানান, বৃহস্পতিবার রাত আনুমানিক দশটার দিকে উপজেলার ভিসা গ্রামে পশ্চিমপাড়া মোহাম্মদ রিয়াজউদ্দিনের গোয়ালঘরে এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও এলাকাবাসী সূত্রে জানা যায়, ঘটনা দিন আনুমানিক রাত দশটার দিকে মোহাম্মদ রিয়াজউদ্দিনের গোয়ালঘরে এলাকাবাসী আগুন দেখতে পেয়ে চিৎকার করতে থাকে। নিমেষের মধ্যে গোয়ালঘরে আগুন চতুর্থ দিকে ছড়িয়ে পড়ে। শত চেষ্টা করেও আগুন নেভানোর সম্ভব হয়নি। ঘটনাস্থলে সরজমিন গিয়ে দেখা যায়, গোয়ালঘরে থাকা তিনটি গরু পুড়ে মারা গেছে এবং দুটি গরু মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এতে মোহাম্মদ রিয়াজউদ্দিনের প্রায় ছয় লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে ধারণা হচ্ছে। এই ব্যাপারে বিসাই ইউনিয়নের সংশ্লিষ্ট ইউপির সদস্য মোহাম্মদ রমজান আলী ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, রিয়াজউদ্দিনের এ ক্ষতি আসলে বড় দুঃখজনক। এই ব্যাপারে আতাই থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ শাহাবুদ্দিন জানান, বিষয়টি আমি শুনেছি। শোনার পর ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। অভিযোগ পেলে তদন্ত করে জানা যাবে আসলে আগুন কি ভাবে লেগেছে, না কেউ শত্রুতামি করে লাগিয়েছে কিনা।
আমি ঘুমাইছিলাম, আমার দেওরের দেখি চিল্লে চিল্লি করছে। আমি বলছি কী হলো আরে, দৌড়ে বেড়ে বেড়া দেখেছি যে আগুন দাও দাও করছে। আমি দৌড়ে ঘরে যেয়ে চাবি নিয়ে এসে খুলে দেখেছি আমার ধনরা পুড়ে যাচ্ছে। আমি ঢুকতে লাগে ঢুকতে পারিনি, আগুনের এত ইয়ে চাপ, আমি কিছুই করতে পারিনি।
এই
পার্শ্ববর্তী এক লোক
পার্শ্ববর্তী, তার নাম কি ছিল?
আরিফ।
আরে মামলা করছিলেন কি?
মামলা করেছিল, কিন্তু মামলা কিছুই আসেনি স্যার।
তা এর আগে আপনাদের মধ্যে দ্বন্দ্ব ছিল,
আমার তো কোনো দ্বন্দ্ব ছিল না, আমি কিছুই জানি না নিজে, আমাকে কি জন্য কোবাল আমি নিজেই জানি না কো।
আপনাকে কোবাইছে কি দিনে?
হ্যাঁ, দিনে
কয়জন এসে কোবাইছে?
একাই।
একাই?
হ্যাঁ, আরিফ।
উনার নাম কি ছিল? করছে।
পরে আবার গরু হেরালো, তারপরে ধরেন আজকে আবার এটা হচ্ছে, এরকম মানে আমার উপর ঝড় এরকম আসতে আছে।
আমি পাঁচ নম্বর ওয়ার্ডের মেম্বার, আমার নাম মোহাম্মদ রমজান আলী। ক্ষুদ্র বিষয়ের যে ঘটনা, এই ঘটনার পর আমি খবর পাওয়ার পর সকালে গেলাম, যাওয়ার পর দেখলাম প্রচুর লোকজন। খুব দুঃখজনক ব্যাপার, পাঁচটা গরু, তার মধ্যে তিনটে গরু মারাই গেছে, দুটো গরু ডাক্তারে জব দিয়ে দিছে। সেখানে প্রশাসন আলো, প্রশাসনে বললাম, আর ওই গ্রামের লোকের কথাই যে আজকে এক মাস তেরো দিনের মতন হচ্ছে, তার মধ্যে ঘটনা ঘটলো পাঁচটা ইটে দিয়ে পাঁচটা আগুন। তে আমি প্রশাসনের কাছে অনুরোধ করব যে এইটা সুষ্ঠু তদন্ত করে এই অপরাধিক বিচারের আওতায় আনা হোক।
News desk, D C N Bangla T V.